এবার উপদেষ্টা মাহফুজ আলমকে ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। এইদিকে সমন্বয়কদের খোঁজা হচ্ছে, যেখানে পাবে সেখানে পিটাবে। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিলেন পদত্যাগ করার জন্য সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমেরিকার নিউ ইয়র্কে তুলকালাম কাণ্ড ঘটে গেল এবং সেই তুলকালাম কাণ্ড যারা ঘটালেন তারা আওয়ামী লীগ করেন, নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা।
নিউ ইয়র্কে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা। এটা এই খবরটা দেখে আমার কাছে মনে হলো
এবার মবের শিকার হতে যাচ্ছিলেন সম্ভবত সরকারের তথ্য এবং সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম নিজেই।
ছাত্রদের নিজেরাই গণহত্যা করে যেভাবে ম্যাটোক্লাস ডিজাইন দ্বারায় দেশটাকে একটা জঙ্গি হামলা ধারায় সরকার পতন করে, ঠিক ভাবছে যে এটাকেই ধামাচাপা কিভাবে দেওয়া যায়। আমার মনে হয় এই কারণেই উনি মানে বর্তমান বিদেশে আনাচে কানাচে, বিশেষ করে আমেরিকাতে অবস্থান নিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, উপদেষ্টা মাহফুজ আলমকে ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা মাহফুজ আলমের অবস্থা খুবই খারাপ। এদিকে সমন্বয়কদের যেখানে পাবে সেখানে পিটাবে এমন আলটিমেটাম দিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, আমাদের দেশে কি ঘটতে যাচ্ছে? অপরদিকে গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে শেখ হাসিনা লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে বাংলাদেশে ঢুকবেন, ডক্টর ইউনূসকে পতন করবেন। দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি ঘোষণা দিচ্ছেন, তিনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমেরিকার নিউ ইয়র্কে তুলকালাম কাণ্ড ঘটে গেল এবং সেই তুলকালাম কাণ্ড যারা ঘটালেন তারা আওয়ামী লীগ করেন, নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম তিনি আমেরিকায় গিয়েছেন, সেখানে কনসাল জেনারেলের কনসাল জেনারেলের যে সদর দপ্তর সেখানে গেলে তাকে ধাওয়া দেওয়া হয়, তার গাড়িতে আক্রমণ করা হয়, তাকে অবরুদ্ধ করে রাখা হয়, সভাতে হট্টগোল হয়েছে, নানা কিছু হয়েছে। সব মিলিয়ে এক ধরনের মানে মবের সমর্থক যারা, তারা যে একসময় মবের কবলে পড়বে, যে কথাটা আমরা বারবার বলছিলাম যে মব তাদের দিকে ধেয়ে আসতে পারে একটা সময়, সেই ঘটনাটা এবার আমেরিকায় নিউ ইয়র্কে আমরা দেখলাম। আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের মব তৈরি করলেন এবং তাকে আটকে রাখলেন, বেশ কয়েক ঘন্টা আটকে থাকতে বাধ্য হলেন মাহফুজ আলম। এরপরে গাড়ি দিয়ে চলে যাওয়ার সময়ও তাকে আক্রমণের ঘটনা ঘটে। কি ঘটলো নিউ ইয়র্কে, কেন এটা ঘটলো, ওখানে কি কি হলো, কি বললেন মাহফুজ আলম, সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নিউ ইয়র্কে বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম তিনি কনসাল জেনারেলের সদর দপ্তরে গেলে সেখানে আক্রমণের ঘটনা ঘটে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ধাওয়া দিয়ে ভেতরে যখন তিনি আশ্রয় নেন, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা ঘিরে রাখেন এবং সেই ঘিরে রাখার ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে যে মাহফুজ আলম রাত বারোটা পর্যন্ত, নিউ ইয়র্ক স্থানীয় টাইম রাত বারোটা পর্যন্ত সেখানে অবরুদ্ধ হয়ে থাকেন। তারপরে তিনি পুলিশের বিশেষ প্রহরায় সেখান থেকে গাড়িতে করে চলে যেতে সমর্থ হন। একাধিক ভিডিও ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওর কিছু অংশ আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানে ঘটনাটা কেমন ঘটেছিল। সেখানে সদর দপ্তর আক্রমণের ঘটনা যেমন ঘটেছে, তেমনি গাড়িতে হামলার ঘটনাও ঘটেছে। একটু দেখে নিন ভিডিও ভিডিওর একটু অংশ। এই ঘটনাগুলো যখন ঘটেছে তখন ভিডিওতে অত পরিষ্কার না হলেও একটা ছবি আপনাদেরকে হয়তো পরিষ্কার তথ্য দেবে, সেটা হচ্ছে যে এই ছবিটা, যে ছবিটা এখন দেখবেন সেই ছবিটা দেখা যাচ্ছে যে কনসাল জেনারেলের সদর দপ্তরের যে সদর দরজা মানে গ্লাস ডোর, সেই গ্লাস ডোর ভেঙে চৌচির হয়ে গেছে। তার মানে মানে সিম্পল কোনো ঘটনা ঘটেনি, বড় ঘটনা ঘটেছে এবং মাহফুজ আলম নিশ্চিত করেই সেখানে মবের শিকার হয়েছেন এবং এবার সেই মবটা তৈরি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে তিনি রাত বারোটা পর্যন্ত অবরুদ্ধ থেকেছেন এবং সেখানে যে সভাটা করেছেন সেই সভাতেও বিএনপি পন্থীদের সঙ্গে হট্টগোল, তর্কা তর্ক বিতর্কের ঘটনা ঘটেছে। সেখানেও একটা বাজে রকমের পরিবেশ তৈরি হয়েছে। বিএনপি নেতারা তাকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করছিলেন, তার বিরুদ্ধে যত অভিযোগ সেই অভিযোগগুলো বলছিলেন এবং মাহফুজ আলম যখন বলেন যে সংস্কার, যে কোনো মূল্যে সংস্কার বাস্তবায়ন করতে হবে আগে, তার আগে নির্বাচন হবে না, তারপরে নির্বাচন হবে, এই কথাতেই মূলত বিএনপি পন্থীরা খেপে গিয়েছিলেন এবং মানে মারমুখী আচরণ করেছেন। অর্থাৎ যে সভা হয়েছে কনসাল জেনারেলের সদর দপ্তরে, সেখানেও হট্টগোলের খবর, হট্টগোলের জন্ম হয়েছে এমন তথ্যও বিভিন্ন গণমাধ্যম দিচ্ছে। সভা শেষে তিনি জোর দিয়ে যে কথাটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে সংস্কার বাস্তবায়ন করা হবে যে কোনো মূল্যে। যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে মাহফুজ আলম ঢোকার সময় কনসুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কর্মী এবং সমর্থকরা বিক্ষোভ করেন। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম ছোড়েন, তারা মাহফুজ আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন, কনসুলেট ভবনের কাঁচের দরজা ভেঙে ফেলেন এবং সেখানে পোস্টারও আমরা দেখেছি মাহফুজ আলমকে সান্ডা টান্ডা এরকম কিছু বলে পোস্টার ছাপানো হয়েছে। অত ডিটেল বলতে চাই না, সঙ্গত কারণেই সেই পোস্টারের ব্যাপারগুলোও দেখেছি এবং যে গাড়িতে তারা আক্রমণ করেছিল সেই গাড়ির ভেতরে পোস্টার দিয়ে দেওয়ার দৃশ্যও আমরা দেখেছি। ওয়াশিংটন ডিসি থেকে এই অনুষ্ঠানে আসা বাংলাদেশের দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা বলেছেন যে এত এত বড় একটা সংগ্রাম যুদ্ধ, এর ফলে শেখ হাসিনা সরকারের পতন, যারা পতন ঘটিয়েছে, দেশ থেকে বিতাড়িত যাদেরকে করা হয়েছে, এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক। মানে গোলাম মর্তুজা উপলব্ধি করতে পেরেছেন ব্যাপারটা এবং তিনি বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করেছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে। আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই। আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবে। তিনি রাজনৈতিক দলের অংশীজন নন যখন বলছেন, তখন দুই তিন দিন আগেই আমরা দেখেছি তার বাবা লক্ষ্মীপুরের ইউনিয়ন মানে বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ভোটের মাধ্যমে। সেখান থেকেই আলোচনা শুরু হয়েছে যে মাহফুজ আলম বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হবেন কিনা। বক্তব্যের পর উপদেষ্টা মাহফুজ আলম উন্মুক্ত প্রশ্ন আহ্বান করেন। বাংলাদেশে ভারতীয় টেলিভিশন অথবা গণমাধ্যম বন্ধ করে দেওয়ার আহ্বানের পরিপ্রেক্ষিতে তিনি বলেন যে আমি কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নয়, এমনকি আওয়ামী লীগের কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নই, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। সরেজমিনে যেটা দেখা গেছে, অনুষ্ঠান চলাকালে মাহফুজ আলম কখন বের হবেন সেজন্য একদল ব্যক্তি বাইরে অপেক্ষা করেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের অবস্থান জেনে কনসুলেট অফিস পুলিশ ডাকে, মানে পুলিশ ডাকে এই তথ্যটা যুগান্তর ঠিক দেয়নি, পুলিশ শুরু থেকেই ছিল এবং পুলিশ প্রহরাতেই মূলত তাকে রক্ষা করা হয়েছে। এবং সর্বশেষ যেটা বলা হচ্ছে যে রাত স্থানীয় সময় রাত বারোটার দিকে সেখান থেকে মাহফুজ আলমকে বিশেষ পুলিশ প্রোটোকল দিয়ে গাড়িতে করে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে সমর্থ হয়। এই যে বড় ঘটনাটা ঘটলো মাহফুজ আলমের উপরে, এই ঘটনাগুলো এর আগে আমরা দেখেছি উপদেষ্টা আসিফ নজরুলের উপরে ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়াতে, দেখেছি প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার উপরে এই ধরনের ঘটনা ঘটেছে ব্রিটেন সফরে, বেশ নাস্তানাবুদ হতে হয়েছিল তাকে সেখানে। এরপর আমরা মাহফুজ আলমের এই ঘটনা দেখলাম। অতি সন্তর্পণী হলেও ফ্রান্স সফর করেছেন, মস্কো সফর করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। অনেক বেশি বিতর্কিত এই উপদেষ্টা হলেও তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখিনি। ব্রিটেন সফরকালে ডক্টর ইউনূসের বিরুদ্ধেও তুমুল মিছিল হয়েছে, মিছিল স্লোগান হয়েছে। তিনি যে হোটেলে ছিলেন সেই হোটেলের বাইরে স্লোগান দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সমাবেশ করেছে। এই ঘটনাগুলো আমরা দেখছি। তার মানে হচ্ছে যে দেশে খুব একটা কার্যকর ভূমিকা পালন করতে না পারলেও বিদেশে, বিশেষ করে আমেরিকা এবং ইংল্যান্ডে আওয়ামী লীগের অবস্থান যেহেতু ভালো, তারা এই কাজগুলো করতে পারছে। দেশের অবস্থা যদি বলা হয় তাহলে একদিন আগে আমরা দেখেছি যে গুলিস্তানে আওয়ামী লীগ গত এক বছরের মধ্যে সব থেকে বড় একটা মিছিল করতে সমর্থ হয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, উপদেষ্টাদের উপরে এই যে মানে মব ক্রিয়েট করা হচ্ছে, এর ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, তারা যখন উপদেষ্টা থাকবেন না তখন কোন পরিস্থিতি তৈরি হবে, যখন প্রোটোকল থাকবে না তখন কোন পরিস্থিতি তৈরি হবে, এগুলো ভাবলে আসলে মানে বেশ অস্থিরতা কাজ করে এবং মানে কি বলবো যে এক ধরনের শঙ্কাও জাগে যে আদতেও ভালো কোনো উদাহরণ তৈরি হচ্ছে কিনা সমসাময়িক সময়ে বাংলাদেশে কিংবা বাংলাদেশের মানুষগুলো সারা বিশ্বে।
জোস।
শেখ হাসিনা সরকারের পতনের পরে ডক্টর ইউনূস ওনাকে আমেরিকাতে he is the mastermind বলে পরিচয় করাই দেয়। সেখানে আপনার জনগণের কিংবা বাইডেন প্রশাসনের বা সরকারের যেই সমর্থক উনি পান, মানে জয়ের ধ্বনি, বীর পুরুষের ধ্বনি, আরও না জানি কত প্রকার আর কি কি ধ্বনি তাকে কেন্দ্র করে সেখান থেকে আপনার উঠে আসে। কিন্তু এক বছর পার হতে না হতেই যেই আপনার আওয়ামী লীগ একটু একটু করে দাঁড়াতে শুরু করছে, ঠিক যেই যেই জায়গায় বর্তমান বা আগে শেখ হাসিনা সরকারের পতন সময় তারা সম্মান পেত বা তাদের সম্মান জানানো হয়েছিল, ঠিক সেই সেই জায়গাতেই তাদের পতন হতে যাচ্ছে বা হওয়া শুরু করছে। বর্তমানে এই মাহফুজ উনি আমেরিকাতে যায়, মানে ভাবছে যে জনগণের আরও ভালোবাসা উনি কেড়ে নিব, কিংবা যেই বাইডেন প্রশাসনের হাত ধরে শেখ হাসিনাকে মাস্টার প্ল্যান মোতাবেক ছাত্রদের নিজেরাই গণহত্যা করে যেভাবে ম্যাটোগ্লাস ডিজাইন দ্বারায় দেশটাকে একটা জঙ্গি হামলা ধারায় সরকার পতন করে, ঠিক ভাবছে যে এটাকেই থামাচাপা কিভাবে দেওয়া যায়। আমার মনে হয় এই কারণেই উনি মানে বর্তমান বিদেশে আনাচে কানাচে বিশেষ করে আমেরিকাতে অবস্থান নিচ্ছে। বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো স্টেপই ভাই মানে জনগণ বোঝে না, মিডিয়াকে ওইভাবে প্রকাশ করলেও মিডিয়ার যেই ব্যক্তিগত স্বাধীনতা সেটা শেখ হাসিনার আমলেই হারায় ফেলছে, সেটা এখন পর্যন্ত পাইনি। আসলে বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন সবাই পাউচাটামি করেই যাবে। যাই হোক, বর্তমানে এই মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজকে যে পরিমাণ গণধোলাই দেয় রে ভাই, আপনারা দেখলেন যে পুলিশ প্রশাসনের সামনে ওনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান, ইভেন পচা ডিম ফেঁকা মারে, পাথর ফেঁকা মারে, গ্লাসে গিয়ে লাথি পর্যন্ত মারে, ইভেন ওনাকে চর থাপ্পড় পর্যন্ত দেয়। কিন্তু একটা পর্যায়ে পুলিশ একদম ধরে বেঁধে ওনাকে সেখানে বন্দি করে রাখে এবং জনগণকে বা জনগণ যাতে ওনার উপরে আক্রমণ তো না হতে পারে সেটাই কি পুলিশ আপনার গার্ড প্রদান করে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থা। এর জন্যই বললাম যে এরা পাঁচই আগস্টের পরে যেখানে যেখানে তারা সম্মান পাইছে, ঠিক বর্তমান সেখানে সেখানেই তারা অসম্মানিত হচ্ছে। আরো হবে, কেবল তো খেলা শুরু মাত্র। মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বর্তমান এই এনসিপি পার্টি তার বাড়ির সামনে গিয়ে ঘেরাও করে রাখছে, তাকে পদত্যাগ করতে হবে, তাকে ক্ষমা চেতে হবে, তাকে এটা করতে হবে, তাকে সেটা করতে হবে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। তবে যাই হোক, মাথায় রাখবেন, যদি বা যখন একাত্তর বিরোধীরা মাথাচাড়া দিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করবে, মাথায় রাখবেন তখনই পতন হবে। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এবং খুবই নিকটে একাত্তরের। ইনশাল্লাহ বিজয় আসবেই আসবে।
একটা খবর দেখলাম, সেটা হচ্ছে নিউ ইয়র্কে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা। এটা এই খবরটা দেখে আমার কাছে মনে হলো যে এখন বোধহয় এটাই বাস্তবতা। দেশে যখন কারোর শক্তি কমে যায় তখন বিদেশে শক্তি বাড়ে। বিএনপির সময়ও দেখেছি যে তাদের যত রাগ ক্ষোভ, তখন তারা বিদেশে যদি কোনো মন্ত্রী যেতেন তাকে কেন্দ্র করে সে ক্ষোভ প্রকাশ করতেন। শামীম ওসমানের ক্ষেত্রে দেখা গেছে, আবার তার প্রতিক্রিয়ায় দেশে যারা যারা এর সাথে যুক্ত ছিল তাদের বাড়িঘর হামলা হয়েছে। তো এটা পুরনো পথ, এটা মোটামুটি আওয়ামী লীগের সময় এই চর্চাটা হয়েছে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন দেশে যেহেতু ক্ষোভ বিক্ষোভের সুযোগটা কম ছিল, তখন বিদেশে তার বহিঃপ্রকাশ। তো এখন তাই, এখন লন্ডনে আমেরিকায় আওয়ামী লীগ শক্তিশালী, অন্যদিকে বিএনপি বা বিরোধী যেই মানে শেখ হাসিনার সময় যে বিরোধী দল ছিল তাদের যে দাপট ছিল সেই দাপটগুলো এখন আর দেখা যাবে না। এখন তারা চুপচাপ থাকবে আর সরব থাকবে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই ঘটনাটা মানে এক বছরের ব্যবধানে বেশ ভিন্ন একটা রূপ নিয়ে সামনে আসলো এই খবরটা। যাই হোক, তারপরও তো মাহফুজ আলম কেন টার্গেট? মাহফুজ আলম টার্গেট হওয়ার কারণ হলো যে পরিবর্তিত যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের নেতৃত্বে ওনারা ক্ষমতায় আছেন। ডক্টর ইউনূসের উপরে এত তারা ক্ষুব্ধ যে কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে বিএনপির উপর যত না ক্ষোভ তার চেয়ে অনেক বেশি ক্ষোভ তাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ আগের থেকেই তারা ডক্টর ইউনূসকে টার্গেট করেছে, টার্গেট করে ইউনূসকে যত রকম হেনস্থা করা, তাকে শাস্তি দেওয়ার উদ্যোগ সব করেছে। এখন তার সাথে ওনারা এই পরিষদে আছে। এর আগে আসিফ নজরুল ইউরোপের একটা দেশে একইভাবে হেনস্থা করা, ভিডিও ধারণ করা, সেগুলি প্রচার করার মধ্য দিয়ে আওয়ামী লীগের মনোবলটা একটু ফিরায় আনা। তো সেই চেষ্টাটা আমেরিকাতেও এখন হলো, নিউ ইয়র্কে। সেখানে গণ অভ্যুত্থান বছর পূর্তি উপলক্ষে কনসুলেট অফিসে সেই অনুষ্ঠান হয়। সেখানে কনসুলেট অফিসে মাহফুজ আলম ঢোকার সময় দেখা গেল যে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কর্মী এবং সমর্থকরা বিক্ষোভ করেন। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিমও ছোড়ে। তারা মাহফুজ আলমের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দেন, কনসুলেটের ভবনের কাচের দরজা ভেঙে ফেলেন। ওয়াশিংটন ডিসি থেকে এই অনুষ্ঠানে আসা বাংলাদেশের দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, সেই দেশের রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলে মেয়ে পুত্ররা ছিলেন, রাজপুত্ররা ছিলেন, পুরো দেশটা তাদের ছিল। ছাত্র জনতা রক্ত দিয়ে সেই রাজার পতন ঘটালো, দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক। তো যাক, মানে এই ক্ষোভটা তো আসলে ভয়ঙ্কর। পনেরো বছরের একটা রাজত্বের অবসান ঘটালো, সেই ঘটনার প্রতিক্রিয়া তো হবেই, তাদের বেনিফিশিয়ারিরা সারা দেশে আছে। তাছাড়া আওয়ামী লীগকে ঘিরে এক ধরনের উন্মাদনাও আছে, এক ধরনের বেনিফিশিয়ারি আছে, আবার যারা বেনিফিশিয়ারি না, সত্যিকার অর্থে আওয়ামী লীগকে যারা ভালোবাসেন তারাও এখন ক্ষুব্ধ। কারণ তারা ওই আওয়ামী লীগ কি অপকর্ম করলো না করলো সেটা বড় কথা না, তাদের কাছে হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা আছে, এটাই হচ্ছে তাদের শান্তি। এরকম অন্ধ অনুগত আনুগত্য থাকে সব দলে, বিএনপিতে আছে, জামাত ইসলামী আছে, আওয়ামী লীগ আছে। তো সেই ঘটনাগুলো ঘটাচ্ছে। আর ইউরোপ আমেরিকা যেহেতু গণতন্ত্রের দেশ, সেখানে বিক্ষোভ করলে অসুবিধা নাই। এটা তো আর ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ না, এটা ইউনূস সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, ফলে সমস্যা নাই। ইউরোপ আমেরিকা গণতন্ত্রের দেশ, মানবাধিকারের দেশ, এখানে সংগঠিত হবে। মধ্যপ্রাচ্যে ভিন্ন কথা, মধ্যপ্রাচ্যে হয়তো সেই সাহসটা পাবে না। ভালো এখন এবং দেখা গেল যে অনুষ্ঠান চলাকালেও তারা কনসুলেটের বাইরে অবস্থান করছিল এবং অপেক্ষা ছিল যে মাহফুজ আলম কখন বেরোবে, তখন আবার তার উপরে ঝাঁপায় পড়বে। পরে পরিস্থিতি বুঝে কনসুলেট অফিস পুলিশকে খবর দেয়, পুলিশের নিরাপত্তায় মাহফুজ আলম ওই রাত দশটার পরে বা বারোটার দিকে, দশটার দিকে শেষ হয়, বারোটার দিকে পুলিশ পহরায় তিনি কনসুলেট অফিস মানে ত্যাগ করেন। সাতাশ তারিখ পর্যন্ত যুক্তরাষ্ট্রে থাকবেন। আরও অপেক্ষায় থাকি সাতাশ তারিখ পর্যন্ত আরও কি কি ঘটাতে পারেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন। এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন। আর এরই মধ্যে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলমকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। অপরদিকে সমন্বয়কদেরও খুঁজতে অপরদিকে সমন্বয়কদের খোঁজা হচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর ভাবে পতন হতে চলেছে, এটাই বোঝা যাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।